আসসালামু আলাইকুম। SSC কেমিস্ট্রির আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ে আলোচিত গুরুত্বপূর্ণ একটি টপিক পরমাণুর মডেল নিয়ে আলোচনা করব। এখানে মূলত Rutherford, নিলস Bohr প্রদত্ত দুটি বিখ্যাত পরমাণুর মডেলের স্বীকার্য, সীমাবদ্ধতা এবং সফলতা নিয়ে আলোচনা করা হবে। তোমরা কেউ যদি আগের ক্লাসটি মিস করে থাকো তাহলে সেই ক্লাসটি আগে দেখে তারপরে এই ক্লাসটি দেখার পরামর্শ রইল। চলো শুরু করা যাক। তো পরমাণু আবিষ্কার হওয়ার পর একদম প্রথম দিকে পরমাণু গঠন সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে সবচেয়ে বেশি অবদান রেখেছেন যে দুজন বিজ্ঞানী, তাদের মধ্যে একজন হচ্ছেন Rutherford. তিনি পরমাণুর যে মডেলটা আমাদের সামনে উপস্থাপন করেছিলেন সেখানে তিনটা খুব গুরুত্বপূর্ণ স্বীকার্য ছিল। তো আমি এই জিনিসগুলো একটু দেখি। এখানে দেখো, এক নম্বরে আছে নিউক্লিয়াস ও পরমাণুর ভর। তো তিনি Rutherford যখন পরমাণু মডেল দেন তিনি সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণাটা সামনে নিয়ে আসেন। তো একটা পরমাণু যখন আমরা নর্মালি, তোমরা সবাই হয়তো চিত্রটা দেখেছো এরকম, যে পরমাণুর নিউক্লিয়াস থাকে এরকম, যেটা ধনাত্মক চার্জযুক্ত এবং বাইরের দিকে এরকম কক্ষপথ আমরা দেখতে পাই। এটার সাথে তোমরা হয়তো অনেকে পরিচিত থাকতে পারো। তো তিনি সর্বপ্রথম এই পরমাণুর নিউক্লিয়াসের ধারণাটা সবার সামনে নিয়ে আসেন। তো এখানে বলা হচ্ছে যে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন অবস্থান করে এবং বাইরের যে কক্ষপথগুলো আমরা দেখতে পাই এখানে ইলেকট্রন ঘোরাফেরা করে, এবং পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন এবং নিউট্রন আছে তার ভরই হচ্ছে পরমাণুর প্রকৃত ভর। কারণ ইলেকট্রনের যে ভর সেটা অতিরিক্ত কম, যেটা হচ্ছে একটা প্রোটনের ভরের চেয়ে প্রায় 1838 গুণ কম। এজন্য এই ভরটাকে আমরা নগণ্য হিসেবে চিন্তা করি না, মানে কাউন্ট করি না। এই জন্য ইলেকট্রনের ভরটাকে বাদ দিয়ে আমরা শুধু প্রোটন এবং নিউট্রনের ভর অর্থাৎ নিউক্লিয়াসের ভরটাকেই পরমাণুর ভর হিসেবে কাউন্ট করি। এবং এর সাথে সাথে বলে রাখা ভালো, সেটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে সম্পূর্ণ ভর প্রায় অবস্থান করে এবং পরমাণুর নিউক্লিয়াসটা অনেক পরমাণুর আকারের তুলনায় খুবই ক্ষুদ্র এবং বাইরে যে শক্তি স্তরগুলো আছে এগুলোর মাঝখানে যে জায়গাগুলো আছে এটা প্রায় সম্পূর্ণই ফাঁকা, অর্থাৎ পরমাণু অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা আর নিউক্লিয়াসের মধ্যে সমস্ত ভরটা বিদ্যমান থাকে। এটা হচ্ছে আমাদের এক নম্বর স্বীকার্য। দুই নম্বর কি বলা হচ্ছে, ইলেকট্রনের আবর্তন এবং পরমাণুর সামগ্রিক চার্জ। তো এখানে পরমাণুর এই মডেলে Rutherford বলেছেন যে ইলেকট্রনগুলা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে এবং পরমাণুর যে সামগ্রিক চার্জ সেটা শূন্য থাকে। কিভাবে? তো আমরা জানি পরমাণুর নিউক্লিয়াসে যে কটা প্রোটন থাকবে বাইরের শক্তি স্তরগুলোতে ঠিক সেই কটা ইলেকট্রনে ঘোরাফেরা করবে। তো প্রোটনের চার্জ এবং ইলেকট্রনের চার্জ পরস্পর সমান এবং বিপরীত, যেটা আমরা আগের ক্লাসে শিখে আসছিলাম। প্রোটনের চার্জ পরস্পর সমান এবং বিপরীত হওয়ায় এবং নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং বাইরের ইলেকট্রন সংখ্যা সমান হওয়ার কারণে এই প্রোটনের চার্জ এবং ইলেকট্রনের চার্জ পরস্পর কাটাকাটি হয়ে সামগ্রিকভাবে পরমাণুর চার্জ শূন্য হয়ে যায়। এবং নিউট্রনের তো কোনো চার্জ নাই, সুতরাং চার্জের ক্ষেত্রে, পরমাণুর চার্জের ক্ষেত্রে নিউট্রনের কোনো প্রভাব বিদ্যমান থাকে না। ওকে, তারপর তিন নম্বরে হচ্ছে সৌর মডেল। সৌর মডেল এই ক্ষেত্রে তিনি বলছেন যে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে নক্ষত্রগুলো যে গ্রহগুলো যেভাবে ঘোরাফেরা করে, আমাদের পৃথিবী, মঙ্গল গ্রহ, শনি, বুধ, এই গ্রহগুলো যেভাবে ঘোরাফেরা করে, পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঠিক সেভাবে ঘোরাফেরা করে। তো তিনি যেহেতু সৌরজগতের সাথে পরমাণুর মডেলটাকে তুলনা করেছেন, এজন্য রাদারফোর্ডের পরমাণুর মডেলকে সৌর মডেলও বলা হয়ে থাকে।
তো এই ছিল আমাদের মোটামুটি রাদারফোর্ডের পরমাণুর মডেলের তিনটা স্বীকার্য। এবার আমরা একটু আসি তার যেই পরমাণু মডেলটা ছিল সেখানে কিছু লিমিটেশন ছিল, যেটাকে আমরা সীমাবদ্ধতা বলি। তো এই সীমাবদ্ধতা কি কি ছিল সেটা আমরা একটু আলোচনা করি। এখানে এক নম্বর যে সীমাবদ্ধতা সেটা হচ্ছে কক্ষপথের আকার এবং আকৃতি সম্পর্কে তিনি কোনো ধারণা দিয়েছিলেন না। এই যে পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমরা এখানে আঁকছি হচ্ছে বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো ঘুরছে এরকম দেখাচ্ছি, নর্মালি এটার সাথে আমরা পরিচিত। কিন্তু তিনি যখন প্রথমে এই মডেলটা উপস্থাপন করেছিলেন তখন তিনি পরমাণুর বাইরে যে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করে এরা কি ধরনের পথে ঘোরাফেরা করে, বৃত্তাকার নাকি উপবৃত্তাকার নাকি কি ধরনের পথ, সেটা কিন্তু তিনি এখানে বর্ণনা করেছিলেন না স্পষ্টভাবে। দুই নম্বর সমস্যা ছিল সৌরজগতের সঙ্গে তুলনা। তিনি যেই আমাদের পরমাণুর মডেলটাকে সৌরজগতের সাথে তুলনা করেছেন, এখানে একটা হিউজ সমস্যা, সেটা হচ্ছে যে সৌরজগতের সূর্য এবং গ্রহগুলোর মধ্যে কোনো রকম চার্জ বিদ্যমান থাকে না, এরা সবাই চার্জ নিরপেক্ষ। আর পরমাণুর নিউক্লিয়াসে থাকে ধনাত্মক চার্জ এবং বাইরে ইলেকট্রনগুলো থাকে হচ্ছে ঋণাত্মক চার্জ। সুতরাং চার্জহীন গ্রহ নক্ষত্রের সাথে আমরা চার্জযুক্ত ইলেকট্রন প্রোটনের তুলনা করতে পারি না। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমস্যা। তিন নম্বর হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব। ম্যাক্সওয়েলের তত্ত্ব বলা হচ্ছে, এখানে যেমন বলা হচ্ছিল যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে এভাবে চার্জযুক্ত বস্তু হচ্ছে বিভিন্ন এই কক্ষপথগুলো দিয়ে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করবে। এই অনুযায়ী যদি আমরা চিন্তা করি তাহলে ম্যাক্সওয়েলের তত্ত্ব বলা হয়েছিল যে যদি চার্জযুক্ত কোনো বস্তু একটা নির্দিষ্ট কক্ষপথ দিয়ে ঘোরা শুরু করে, যদি ঘুরতে ঘুরতে আস্তে আস্তে ওই বস্তুটা শক্তি হারাবে এবং তার যে ঘোরার যে কক্ষপথটা থাকবে সেই কক্ষপথের ব্যাস বা ব্যাসার্ধ ছোট হয়ে আসবে এবং এক পর্যায়ে গিয়ে ওই চার্জযুক্ত বস্তুটা নিউক্লিয়াসে বা যেটাকে কেন্দ্র করে ঘুরছিল সেটাতে গিয়ে পতিত হবে, অর্থাৎ পরমাণু ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা কিন্তু এরকম কোনো কিছু দেখতে পাই না। সুতরাং আমরা এখানে যে বলা হয়েছিল যে হচ্ছে ইলেকট্রন একটা কক্ষপথ দিয়ে ঘোরাফেরা করবে এবং ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে যদি নির্দিষ্ট কক্ষপথ ইলেকট্রনের জন্য না থাকে, যদি এই নির্দিষ্ট কক্ষপথ যদি না থাকতো তাহলে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রনগুলো এভাবে ঘুরতে ঘুরতে শক্তি হারাতে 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 এক পর্যায়ে গিয়ে নিউক্লিয়াসে পতিত হতো এবং পরমাণু ধ্বংস হয়ে যেত, যেটা প্রকৃতপক্ষে হয় না। অর্থাৎ এই ব্যাপারটা, এই যে নির্দিষ্ট কক্ষপথের কথা বলা হয়নি রাদারফোর্ডের পরমাণু মডেলে, এটাও একটা হিউজ সমস্যা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি তিনটা স্বীকার্য, যদিও তোমাদের বইয়ে চারটা বা পাঁচটা আকার লেখা থাকতে পারে, কিন্তু ঘুরিয়ে ফিরে মোটামুটি তিনটা কথাই আমি যেগুলো বর্ণনা করলাম এবং তিনটা মোটামুটি গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা আছে যেটা রাদারফোর্ডের পরমাণু মডেল দেখা গিয়েছিল। তো এই রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে যখন এই স্বীকার্যগুলো, এই সীমাবদ্ধতাগুলো যখন সামনে আসলো, তখন এগুলোকে সমাধান করার লক্ষ্যে বিজ্ঞানী নিলস Bohr নতুন আরেকটা পরমাণু মডেল সামনে নিয়ে আসলেন। তো সেই মডেল নিয়ে আমরা এখন আলোচনা করব, তার মডেলের মধ্যে কি কি স্বীকার্য আছে, তার মডেলের মধ্যেও যদি কোনো সীমাবদ্ধতা থেকে থাকে সেটা নিয়েও আমরা আলোচনা করব। 1911 সালে প্রদত্ত রাদারফোর্ডের মডেলের ভুলগুলো যখন সামনে আসলো, তারপর যখন Bohr 1913 সালে এই মডেলটা সামনে আনলেন, আমাদের যেই মডেল নিয়ে আমরা এখন আলোচনা করব, সেই মডেলে কয়েকটা গুরুত্বপূর্ণ স্বীকার্য আছে যেগুলো হচ্ছে আগে রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতাগুলোকে ওভারকাম করেছিল। তো এক নম্বর যে স্বীকার্য ছিল সেটা হচ্ছে নির্দিষ্ট কক্ষপথ বা প্রধান শক্তি স্তর। আগের বার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি হয়েছিল সেটা হচ্ছে যে বোরের রাদারফোর্ডের মডেলে বলা ছিল না যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে কিনা, তখন ম্যাক্সওয়েলের তত্ত্ব সামনে এসে দেখানো গেল যে নির্দিষ্ট কক্ষপথ যদি না থাকে তাহলে পরমাণু এক পর্যায়ে ধ্বংস হয়ে যায়, যেটা প্রকৃতপক্ষে হচ্ছে না। তার মানে এটা একটা সিরিয়াস সীমাবদ্ধতা। তো এইটাকে যখন Bohr আবার বিভিন্ন রকম গবেষণা করে বের করলেন যে আসলে প্রকৃতপক্ষে ইলেকট্রনগুলোর ঘোরাফেরা করার জন্য নির্দিষ্ট কিছু কক্ষপথ আছে, যেটা এখানে বলা হচ্ছে নির্দিষ্ট কক্ষপথ এবং প্রধান শক্তি স্তর। ওই যে নির্দিষ্ট কক্ষপথ দিয়ে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করছে এটাকে আমরা প্রধান শক্তি স্তর বলি। এই যে একটু আগে আমরা যেটা দেখাইছিলাম যে পরমাণু এটা যে নিউক্লিয়াস হয়, এই যে এগুলো হচ্ছে ইলেকট্রন ঘোরাফেরা করার জন্য যে শক্তি স্তর আমরা বলি, এগুলোকে বলা হয় প্রধান শক্তি স্তর। এগুলোই হচ্ছে ইলেকট্রনের ঘোরাফেরা করার রাস্তা বা পথ। এর বাইরে ইলেকট্রন যেতে পারবে না, স্বাভাবিকভাবে যেতে পারবে না। যদি যায় সেক্ষেত্রে কিছু স্পেসিফিক ঘটনা ঘটবে যেটা আমরা সামনে জানবো। আচ্ছা, তারপর হচ্ছে কৌণিক ভরবেগ। এই যে ইলেকট্রনগুলো আছে, এই ইলেকট্রনের একটা নির্দিষ্ট কৌণিক ভরবেগ আছে, সেটা হচ্ছে mvr equals nh divided by 2 pi। M হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে যে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনের বেগ, আর আর হচ্ছে ওই কক্ষপথের ব্যাসার্ধ, এন হচ্ছে কক্ষপথ নাম্বার, যত নম্বর কক্ষপথ ইলেকট্রনগুলো আছে, আর এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক। আমি একটু এখানে তোমাদের পরিচয়গুলো লিখে দিই। এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, যেটা আমরা সবাই জানি, এটা হচ্ছে 9.31 into 10 to the power minus 21 gram. Okay, এটা হচ্ছে ইলেকট্রনের ভর এই এম। ভিটা হচ্ছে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনের বেগ, ইলেকট্রনের বেগ। তারপর কি আছে? আর, আর হচ্ছে ওই কক্ষপথের ব্যাসার্ধ, যে কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করছে সেই কক্ষপথের ব্যাসার্ধ। ওকে, আর আরেকটা পরিচিত আমাদের এখানে একটা চলক আছে, সেটা হচ্ছে এইচ। এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, যার মান হচ্ছে 6.63 into 10 to the power minus 34। তো এই কটা জিনিস যদি আমরা জানি তাহলে এক নির্দিষ্ট কক্ষপথে আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করে ফেলতে পারি। তারপর হচ্ছে বিকিরিত শক্তি HV সমান HC divided by lambda. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমরা একটু আগে জানলাম যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট কক্ষপথে ঘোরাফেরা করে, সেক্ষেত্রে শক্তি লসও করে না, শক্তি গেইনও করতে পারে না। যদি শক্তি লস করতে বা গেইন করতে, সেক্ষেত্রে পরমাণু ধ্বংস হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু আছে। যদি শক্তি লস না করে, যদি গেইন না করে, সেক্ষেত্রে বিকিরিত শক্তি কিভাবে পাওয়া সম্ভব? এই ক্ষেত্রে যদি আমরা কিন্তু একটু আগে বলেছিলাম স্পষ্ট হবে যে যদি নির্দিষ্ট শক্তি স্তর দিয়ে ইলেকট্রন ঘোরাফেরা করে সেই ক্ষেত্রে ইলেকট্রন শক্তি হারায়ও না, শক্তি অর্জন করতেও পারে না। কিন্তু যদি একটা নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন ওই কক্ষপথটাকে ছেড়ে অন্য কোনো কক্ষপথে যায়, সেই ক্ষেত্রে শক্তি ধরতেও পারে, শক্তি ছাড়তেও পারে। যেমন এই ক্ষেত্রে যদি আমরা এখানে দুইটা শক্তি স্তর একটু আঁকি বোঝার জন্য, শক্তি স্তর আমরা আরেকটা আঁকলাম। এই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 1 নম্বর শক্তি স্তর ভিতরেরটা। এইখানে যদি আমাদের একটা ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রন যদি সামহাও যদি আমাদের 2 নম্বর শক্তি স্তরে চলে আসতে চায়, এখান থেকে জাম্প করে যদি এখানে আসতে চায়, তো নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে আসা হচ্ছে সেই ক্ষেত্রে। এই ক্ষেত্রে ইলেকট্রন শক্তি শোষণ করবে, নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে আসলে ইলেকট্রন শক্তি শোষণ করবে। আর যদি কখনো ইলেকট্রন উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরের দিকে যেতে চায়, সেই ক্ষেত্রে ইলেকট্রন শক্তি বিকিরণ করবে। এই যে বিকিরিত শক্তি, এই বিকিরিত শক্তির পরিমাণ পরিমাপ করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব, এইচ ভি সমান HC divided by lambda. এখানে একইভাবে আগেরটার মতোই এইচটা হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, ভিটা হচ্ছে, এই ক্ষেত্রে ভি কিন্তু ইলেকট্রনের বেগ না, এই যে আমরা বিকিরিত শক্তিটা পাচ্ছি, এই শক্তির বিকিরিত শক্তির কম্পাঙ্ক। হায়ার লেভেল অনেক সময় এটাকে আমরা এই বিকিরিত শক্তি কম্পাঙ্ককে ভি দিয়ে ব্যবহার না করে গ্রিক লেটার নিউ দিয়ে চিহ্নিত করে থাকি, যেটা দেখতে অনেকটা ভি এর মতোই, অনেকটা এইরকম দেখা যায়, এরকম অনেকটা ভি এর মতো লাগে দেখতে, এটাকে এরকম ভাবে চিহ্নিত করা হয়, যেটা এই ভি এর বদলে ব্যবহার হয়ে থাকে। তোমাদের বইয়ে এটা ভি ব্যবহার করা আছে, তোমরা ভি দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে এখানে আবার এইচ দেখতে পাচ্ছি, এটা আবার একইভাবে এটা হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, সিটা হচ্ছে এখানে আলোর বেগ, আলোর বেগ, আর সর্বশেষ আছে এখানে হচ্ছে ল্যামডা। এই ল্যামডাটা এখানে হচ্ছে বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য। ওকে, তো এখানে আমরা পাচ্ছি তাহলে যদি ইলেকট্রন একটা নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে যায় বা উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে আসে, সেক্ষেত্রে ইলেকট্রন শক্তি শোষণ বা বর্জন করতে পারে এবং ওই বিকিরিত শক্তির পরিমাণটা পরিমাপ করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করে থাকি। এখানে আরেকটা কথা বলে রাখতে হবে, এই যে ইলেকট্রন শক্তি যখন বিকিরণ করছে ওই অবস্থায় যদি আমরা ওই শক্তিটাকে যদি প্রিজমের মধ্যে ফেলি, সেক্ষেত্রে আমরা ওখানে বর্ণালী দেখতে পাই, বর্ণালী দেখতে পাই, যে জিনিসটা আমরা বোরের মডেলের মধ্যে উল্লেখ করা আছে। তো এই হলো আমাদের বোরের মডেলের মোটামুটি তিনটা গুরুত্বপূর্ণ স্বীকার্য। এবারে আমরা আসি যে বোরের মডেলের সীমাবদ্ধতা কি। যে এত অ্যাডভান্স চিন্তা ভাবনা করে রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করার পরেও তার মডেলের কিছু সীমাবদ্ধতা থেকে গেছে, যেটা আমাদের এখানে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু বোরের মডেলের সফলতা সেটা কিন্তু আলাদা করে বলতে হয় না, কারণ আমরা রাদারফোর্ডের মডেলের যেই সীমাবদ্ধতাগুলো পাইছিলাম সেগুলাকে এখানে এসে সমাধান করা হয়েছে, এটাই হচ্ছে এই মডেলের, বোরের মডেলের সফলতা। আচ্ছা, তো সীমাবদ্ধতা তাহলে কি কি? সীমাবদ্ধতা হচ্ছে এক নম্বরে দেখো, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী।
এখানে কিন্তু যখন আমরা বিকিরিত শক্তি পড়েছিলাম সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছিলাম যে এখান থেকে যে বিকিরিত শক্তির পরিমাণ, সেই ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করতে পারি এবং এখানে যদি আমরা এই জিনিসটাকে প্রিজমের মধ্যে ফেলি তাহলে আমরা বর্ণালী দেখতে পাই। কিন্তু বোরের মডেলের মধ্যে শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে বর্ণালীর ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু যদি কোনো পরমাণু নিউক্লিয়াসে একাধিক প্রোটন থাকে, মানে পারমাণবিক সংখ্যা যদি একের চেয়ে বেশি হয়, সেই ক্ষেত্রে তার বর্ণালী কিরকম হবে সে ব্যাপারে কোনো ব্যাখ্যা কিন্তু বোরের মডেলের মধ্যে দেওয়া নেই। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দুই নম্বর সীমাবদ্ধতা কি? এখানে বলা হচ্ছে বর্ণালীতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রেখা। বোরের মডেল অনুসারে বর্ণালীর মধ্যে একটি মাত্র রেখা পাওয়ার কথা বোরের মডেল অনুসারে, কিন্তু আমরা যখন এটাকে আরো মাইক্রোস্কোপের মাধ্যমে আরো জুম করে দেখতে চাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বর্ণালীর মধ্যে যে একটা রেখা আমরা সরাসরি দেখতে পাচ্ছি এর মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রেখার আমরা অবস্থান দেখতে পাই, যেটা বোরের মডেলের মধ্যে কোনো রকম ব্যাখ্যা দেওয়া নাই। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা। তারপর তিন নম্বরে বলা হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথ। বোরের মডেলের মধ্যে আমরা রাদারফোর্ডের মডেল যখন পড়েছিলাম ওইখানে কিন্তু দেখেছিলাম যে পরমাণুর যে শক্তি স্তর, ইলেকট্রনের যে শক্তি স্তরগুলো, এটা কিন্তু নির্দিষ্ট কোনো আকারের কথাই বলা নাই, বৃত্তাকার নাকি উপবৃত্তাকার নাকি চতুর্ভুজাকৃতি নাকি কোনো কিছুই বলা নাই। জাস্ট বলা হয়েছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করে। বোর এসে ওই সীমাবদ্ধতাকে সমাধান করে বললেন যে এই ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে কক্ষপথে ঘোরাফেরা করবে। কিন্তু পরবর্তীতে এটাকে আরো ভালো মতো বিশ্লেষণ করে দেখা গেছে আধুনিক বিজ্ঞানে এসে যে এই ইলেকট্রনের ঘোরাফেরা করার যে শক্তি স্তরগুলো আছে বা কক্ষপথ আছে সেগুলো শুধুমাত্র বৃত্তাকার না বরং উপবৃত্তাকারও হতে পারে। অর্থাৎ ইলেকট্রনগুলো শুধু এই গোল গোল এই বৃত্তাকার কক্ষপথে না ঘুরে এরকম উপবৃত্তাকার কক্ষপথে কিন্তু ঘুরতে পারে, যেটা বোরের মডেলের মধ্যে সরাসরি উল্লেখ করা নাই। তো এই ছিল আমাদের হচ্ছে বোরের মডেলের স্বীকার্য সমূহ এবং সীমাবদ্ধতা। আশা করি তোমরা এই ক্লাসটি দেখার পর পরমাণুর মডেল সম্পর্কিত সকল কনফিউশন দূর হয়ে যাবে। তবুও এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক পরমাণুর ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল বা পেজে তুমি নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।